আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন কসম আল্লাহ, আপনি যদি এতিম অসহায়দেরকে মহব্বত করতে পারেন, দায়িত্ব নিতে পারেন, আপনি তার লজিং এর ব্যবস্থা করে দিলেন, বলে দেখবেন কবরে আল্লাহ নবী ডাক দিয়ে বলবে, উম্মত আয় আয় আয়, আমি নবী এতিম ছিলাম, তুই জমিনে এতিম রে মহব্বত করেছো, আয় আমার কোলে আয়, আজ কবরে তুই এতিম হবি, এটা হয় না, তুই এতিম রে মহব্বত করেছো, আমি নবী তোকে আমার মায়ার কোলে জড়ায় নিলাম। বলেন আমরা এমন উম্মত হতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি চাই না? এ মুসলমান ইমানদার, সাইনবোর্ড লাগাই দিবেন, কোটিপতি বান্দা যারা বলবেন হুজুর 5 জনের দায়িত্ব নিব, আমি 10 জনের দায়িত্ব নিব, আমি 2 জনের দায়িত্ব নিব, সাইনবোর্ড লাগাই দিবেন, কালেকশন করবেন। বলে দ্বীনের ইলম থেকে কেউ যাতে বঞ্চিত না হয়, এই ব্যবস্থা যদি করেন আল্লাহর কসম আপনার বাঁচার একটা সুন্দর রাস্তা হয়ে যাবে। না তো বাঁচার রাস্তা নাই, উসিলা দিয়েই তো আল্লাহ মাফ করবেন। একটু দিল দিয়ে অনুধাবন করে নেন। মাদ্রাসার মধ্যে যদি আপনার সন্তানকে পড়ান, দুনিয়াবি ফায়দা, পরকালীন ফায়দা। দুঃখের সাথে একটা বিষয় বলতে হয়, বলে আজকে বর্তমানে কোটিপতির সন্তানগুলো মাদ্রাসায় পড়াইতে চায় না, গরিব গরিব মানুষগুলো সন্তানগুলো মাদ্রাসায় পড়ায়। বলে কারণ কি? কোটিপতিরা মনে করে মাদ্রাসায় পড়লে না খায়া জিন্দেগি কাটানো লাগে, মাদ্রাসায় পড়লে টাকা পয়সা হয় না। না না না, আল্লাহর কসম, মাদ্রাসায় পড়নেওয়ালাদের খাওয়া বলে এত খাবার আল্লাহ খাওয়ায়, এত সম্মান আল্লাহ দান করে, যেটা কল্পনাও করা যাবে না। জোরে কোন ঠিক কিনা? প্রিয় ভাইরা, সম্মান কাদের? ইমানদারদের। আর ইমানদারদের মধ্যে যাদেরকে ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করা হয়েছে, এই মানুষগুলো আল্লাহর কাছে বহু গুণে বেশি মর্যাদাবান। জোরে বলেন আল্লাহু আকবার। বলেন আমরা সম্মানী হতে চাইনি? আসতে বলবেন না, জোরে বলেন চাইনি। যে যত বেশি কষ্ট করে, ত্যাগ স্বীকার করে, পরিশ্রম করে, সে তত বেশি ইজ্জতওয়ালা হয়, সম্মানওয়ালা হয়। কথা কোন ঠিক কিনা? যত টাকাওয়ালা তত ব্যাকগ্রাউন্ড দেখেন, তার পরিশ্রম বেশি, মেহনত বেশি, কষ্ট বেশি। আমরা আজকে কষ্ট করতে রাজি না, এই জন্য আমরা ফলও পাই না। কথা কয় না, কষ্ট করতে রাজি না, ফলও পাই না।
এজন্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো সন্তান পয়দা হয় না, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মতো পয়দা হয় না, বলে বড় পীরের মতো সন্তান পয়দা হয় না, বাইজিদের মতো সন্তান পয়দা হয় না। কেন? বলে তিনাদের মতো মেহনত করনেওয়ালা নাই, আবার তিনাদের পেছনে যারা বাপ মা, এমন বাপ মাও খুঁজে পাওয়া যায় না। কথা কন ঠিক কিনা? আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা? আপনি কি করবেন এই সন্তান দিয়া, যেই সন্তান আপনাকে জবাই করবে? কি করবেন এই সন্তান দিয়া, যে সন্তান আপনার থাপ্পড় মারবে? কি হবে এই সন্তান দিয়া, যে সন্তান আপনাকে গালি দিবে? এ মুসলমান নবীর আশিকের দল, এমন সন্তান থাকার চাইতে না থাকা ভালো। যেই সন্তান আমাকে মারবে, আমাকে গালি দিবে, আমি যখন বার্ধক্যে পৌঁছে যাব তখন আমার সন্তানের কাছে কিছু চাইলে পাবো না, উল্টা গালিগালাজ দিবে। বলে চোর সন্তান দিয়া লাভ নাই, সন্ত্রাস সন্তান থাকিয়া লাভ নাই, এমন সন্তান থাকার চাইতে না থাকা অনেক ভালো। জোরে কোন ঠিক কিনা? এই জন্য কবুল করার মালিক আমার আল্লাহ। বলেন একজন নেককার সন্তানের বাবা হতে চাই কি চাই না? আসতে বলবেন না, জোরে বলেন চাই কি চাই না? সব নবীরা আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ নেককার সন্তান দাও, পবিত্র সন্তান দাও, সালেহীন সন্তান দাও। কিন্তু আমরা কপাল পোড়া, আমরা মাওলার কাছে দোয়াও করি না। জাকারিয়া নবী আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ পবিত্র সন্তান দেন। ইব্রাহিম নবী দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আয় আল্লাহ, একটা নেককার সন্তান দান করেন, আল্লাহ সালেহীন সন্তান দান করেন। আমার নবী আমাদেরকে দোয়া শিখায় দিলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনাদের কষ্ট হইতেছে, খারাপ লাগতেছে? আমি অন্য জায়গায় যা কথা বলি এখানে তাই বলবো, এই হিসাবে হয়তো আর 20 মিনিট কষ্ট দিব আপনাদেরকে। অসুবিধা হবে? আসতে বলবেন অসুবিধা হবে? মাত্র 20 মিনিটে বহু কথা শোনায় দিব ইনশাআল্লাহ। একটু দিল নরম করিয়ে দাও রে বাবা।
আল্লাহ নবী আমাদেরকে দোয়া শিখাইছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, আয় আল্লাহ আপনি আমাদেরকে দান করেন আমাদের স্ত্রীদের থেকে। আয় আল্লাহ ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন, আমাদের স্বজনদের থেকে এমন সন্তান আমাদেরকে দান করেন যারা আমাদের চক্ষু শীতলের মাধ্যম হবে, যাদের চেহারার দিকে তাকাইলে কলিজাটা ঠান্ডা হবে। বিনয়ী বান্দা, নেককার বান্দা, এমন এক সন্তান দিয়ে যাদের দিকে তাকাইলে আমাদের চক্ষু শীতল হবে, কলিজা ঠান্ডা হবে। জোরে কোন আল্লাহু আকবার। আর আমাদেরকে আপনি মুত্তাকিদের ইমাম বানায় দেন, নেতা বানায় দেন। জোরে কোন আল্লাহু আকবার। এখন দোয়া করবে কে, চাইবে কে? আল্লাহর কাছে না চাইলে তো পাওয়া যায় না। যে বাবা চাইবে নেককার সন্তান, ওই বাবার দিকে নজর দেন, কোনো দিনদারি নাই, নবীর তরিকা নাই, নবীর আদর্শ নাই, মার ভিতরেও নাই, বাবার ভিতরেও নাই। গাছ যেমন ফলও তেমন। বলেন, আপনি আম খাবেন, মিষ্টি আম। আপনি যদি করল্লা গাছ লাগায়া আমের আশা করেন, আপনার মতো বোকা আর কেউ আসেনি? আসতে বলবেন না, জোরে বলেন, আসেনি? আপনি ফল যেটা খাবেন ওই গাছ লাগান, গাছের সেবা শুশ্রূষা করেন, গরু ছাগলের অভাব নাই গাছ খাওয়ার মতো। আপনার সন্তানকে নষ্ট করার মতো গরু ছাগলের অভাব নাই আশেপাশে। কথা কন ঠিক কিনা? সন্তানের খবরও নেই। রাত 12টায় আপনার 20 বছরের সন্তান বাইরে কাটায়, আপনি বাপ হিসাবে কই দায়িত্ব আপনার? রাত 1টা পর্যন্ত রাস্তায়, আপনি কেমন বাবা? এ নবীর আশিকের দাল, মা বাবা যদি ভালো হয় সন্তান ভালো হয়। আমি আমার ওই মুরব্বীদের থেকে, অতীতের আল্লাহর প্রিয় বান্দাদের থেকে ঘটনা একটা শোনায় দেই, দিল দিয়ে শুনবেন। বলে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি নামের পর লকব হলো কাকি। কাকি মানে রুটি। একজন মানুষের নামের লকব হলো রুটি। চিল্লায় বলবেন আল্লাহু আকবার। আমার নামের পর আমি আনোয়ারি লিখি, আর একটা কারণ আছে। আবার বিভিন্ন জন বিভিন্ন লকব ব্যবহার করে, একটা কারণ আছে না নাই? তো নামের পর লকব হলো, উপাধি হলো কাকি। কাকি হিন্দি শব্দ, অর্থ হলো রুটি। চিল্লায় বলবেন আল্লাহু আকবার। খাজা কুতুবউদ্দিন বড় আল্লাহর ওলি। এখন দিল্লির ঐতিহাসিক কুতুব মিনারের পাশে তিনার মাজার। তিনি মানুষকে দিক নির্দেশনা দিতেন, হেদায়েতের বাণী শোনাইতেন, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি।
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি ছোট বান্দা, মা বাবা সন্তান জমিনে আসার পর বসিয়া পরামর্শ করতেছে, আমরা এমন এক সন্তানের বাবা মা হতে চাই যে সন্তান হবে জগৎ বিখ্যাত আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর ওলি। কি করা যায়? মা বাবা পরামর্শ করলেন, সন্তানকে একটা দ্বীনি প্রতিষ্ঠানে দিব, মাদ্রাসায় ভর্তি করায় দিব। বলে একেবারে ভালো সিদ্ধান্ত। একজন নেককার সন্তানের বাবা যদি হতে চাও, শুরুতেই সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করানোর সিদ্ধান্ত নাও। জোরে কোন ঠিক কিনা? সিদ্ধান্ত হয়ে গেল। এবার মা বাবা চিন্তা করে কেমনে আমার সন্তানকে আল্লাহর ওলি বানানো যায়। প্রতিদিন মাদ্রাসা থেকে হাজির হয় ছোট বাচ্চা খাজা কুতুবউদ্দিন মায়ের কাছে আসিয়া খাবার চায়, মা খাবার দাও, খাবার দাও। মা বলে, রে বাবা, খাবার আমার কাছে চাইও না, খাবার চাও যিনি আসমানের মালিক, জমিনের মালিক, সৌরজগৎ, নবমণ্ডল, ভূমণ্ডল, গ্রহ নক্ষত্র সব কিছুর মালিক, ওই রবের কাছে খাবার চাও, তিনি আমাদের রিজিক দেন, তোমাদের রিজিক দিবেন। বলে তামাম মাখলুকাতের সবার রিজিকের দায়িত্ব তিনার হাতে। জোরে কোন আল্লাহু আকবার। বলেন, সবার রিজিকের দায়িত্ব কার কাছে? আমাদের রিজিক দেন কে? আসমানের বাসিন্দা বলেন, জমিনের বাসিন্দা বলেন, ওই সমুদ্রের বাসিন্দা বলেন, জঙ্গলের বাসিন্দা বলেন, সবার রিজিকের ব্যবস্থা করেন কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। আল্লাহ বলেন, জমিনে বিচরণশীল এমন কোন জীব নাই যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহর কাছে না। আল্লাহ বলেন, আমি সব জানি, তোমাদের স্থায়ী ঠিকানা কোথায় জানি, অস্থায়ী ঠিকানা জানি, আবার স্থায়ীটাও জানি, কোথায় আমার কবর হবে, কোথায় আমার ঘর হবে, কেউ না জানুক একজন জানেন, বলেন তিনি কে? আল্লাহ বলেন, আমি আল্লাহ সময় মতো তোমাদের রিজিকটা তোমাদের কাছে পৌঁছায় দেই। আল্লাহ বলেন, কুল্লুম ফি কিতাবিম মুবিন, সব আমার তকদিরের কিতাবে লিপিবদ্ধ করে রাখা আছে। বান্দা, তুই জীবনে কত হাজার মণ চাউলের ভাত খাবি, কত হাজার লিটার পানি পান করবি, কোন বেলা কোথায় গিয়া খাবি, কুল্লুম ফি কিতাবিম মুবিন, সব তিনি তকদিরের কিতাবে লিপিবদ্ধ করে রাখছেন। বলেন তিনি কে?
বেশি খাইতে চাইলে বেশি খাওয়া যায় না, বেশি পাওয়ার ইচ্ছা করলে বেশি পাওয়া যায় না। তকদিরে যা আছে সেটা আমি পাবই, সময় মতো আসবে। তাড়াহুড়া করে হারাম পথে যারা চলে তাদের মতো কপাল পোড়া আর কেউ নাই। কথা কন ঠিক কিনা? আপনারা বিরক্ত হয়ে গেছেন মনে হয়। আলোচনা আর সামনে আগানো উচিত না, বন্ধ করা উচিত, কারণ আপনাদের কষ্ট হইতেছে। না, আপনারা আমি বলে দিছি আর সামান্য সময়, 10-15 মিনিট কষ্ট হবে? আওয়াজে মনে হয় কষ্ট হইতেছে। দেখি একটু কারা কারা বসতে পারবেন, হাত উঁচু করে মাওলারে আবারও দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দিল নরম করে দাও রে বাবা। খাজা কুতুবউদ্দিন আম্মার কাছে আসিয়া ডাক দিয়া বলে, মা প্রচন্ড ক্ষুধা, মাদ্রাসা থেকে আসতে বলে ক্ষুধা লাগছে, একটু খাবার দাও। এবার মা ডাক দিয়ে বলে, বাবা খাবার তো আমরা দেই না, খাবার দেয় একজন। বলেন তিনি কে? ছোট সন্তান। বলে, মা এখন কি করা লাগবে বলো, ক্ষুধা লাগছে। বলে উজু করো, 2 রাকাত নামাজ পড়ো। ছোট কুতুবউদ্দিন 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ শেষ সময় একটু কলিজা থেকে মাওলারে ডাক দেন, বলেন আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ, মহব্বতে বলেন আল্লাহ। কুতুবউদ্দিন ডাক দেয়, আল্লাহ আমার বড় ক্ষুধা লাগছে, আম্মা বলছে তুমি নাকি সবার খাবারের ব্যবস্থা করো, আয় আল্লাহ আমার ক্ষুধা লাগছে, আমারে খাবার দাও। এবার আল্লাহর কাছে দোয়া করার পর বলে, মা কই খাবার কই? বলে এবার আলমিরাটা খোলো। আলমিরা খুলে নজর দিয়ে দেখে ওটার ভিতরে রুটি রেডি আছে। জোরে কোন আল্লাহু আকবার। মা আগে রুটি বানাইয়া আলমিরায় রেখে দিছে, সন্তানকে ওই ছোটবেলা দিলের ভিতরে ঢুকাইয়া দিতেছে আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস, মানে ছোটবেলা থেকেই আল্লাহর পাগল বানায় দিতেছে। একটু আওয়াজ দিয়ে বলবেন না আল্লাহু আকবার। আর আমরা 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 বাপ মারা ছোটবেলায় আমগো সন্তান রে সাকিববার পাগল বানাই। আবার ওই আর আছে না কত মনিটনি আছে না, কথা কয় না, ওদের যারা আছে নায়কের পাগল বানাই, নায়িকার পাগল বানাই। আমরা এরপরে যখন 15-20 বছর হইলে আরেকটার হাত ধরে ভাগিয়া যায়, তখন মাথা ঠিক থাকে না। এটা শিখাইছো তুমি নিজে, কথা কয় না। তুমি সারাদিন তোমার এই বাচ্চার দুধ খাইতেছে, ও তখন থেকে শুরু, বাচ্চা পেটে, এটার ভিতরে বাচ্চার দুগ্ধ পান করাও, এদিকেই নজর। তুমি তোমার বাচ্চা দেখেছে যে তুমি কি করো, আমার মা কি দেয়, এরপরে নজর দিয়ে দেখে ও এগুলো নাচ গান সিনেমা, এগুলো দেখে দেখে তোমার সন্তান মনে মনে কয়, মেয়ে হইলে কয় আমি ওই নায়িকার মতো হবো, ছেলে হইলে কয় আমি নায়কের মতো হবো, আবার দুই একটা কয় নায়ক নায়িকা একটাও ভালো লাগে না, আমি গুন্ডার মতো হবো।
কথা কন ঠিক কিনা? তো তুমি ছোটবেলা কি শিখাইছো? হয় গুন্ডা, না হয় নায়ক, না হয় নায়িকা। তো নায়ক হইলে তো প্রেম ভালোবাসা লাগবেই, কথা কয় না। নায়িকা হইলে তো এটা লাগবেই। তো যা শিখাইছো তোমার ছেলে ওই রকমই হইছে, মেয়ে ওই রকমই হইছে, কাইন্দা লাভ নাই। এখন কয় হুজুর, মসজিদে গিয়া ইমাম সাহেবরে কয় হুজুর মেজাজ গরম। হুজুর ইসলামও গেছে শান্তিও গেছে। গালি দিয়া কইতাছি ইসলামও গেছে শান্তিও গেছে। ইমাম সাহেব কয় ব্যাপার কি, কি কন বুঝি না। বলে বুঝেন নাই আপনি? কয় না। কয় আমার পোলার নাম কি? আপনার পোলার নাম তো ইসলাম। ওই যে আপনার ছোটবেলায় যে মক্তবে একটু একটু পড়াইছিলেন, আমার দোস্তের ফুরির নাম কি? কয় শান্তি শান্তি। কয় এই দুইটায় মাত্র ইন্টার পরীক্ষা দিছে, 3 দিন পর্যন্ত নিখোঁজ। আমরা তো টেনশন। বলে এখন দুইটাই মিল্লা ফোন দিয়া কয় আমগোলে টেনশন করেন না, আমরা শান্তিতে আছি। এই জন্য গেছি ইসলাম, এই জন্য বলছি ইসলামও গেছে শান্তিও গেছে। নাম ইসলাম, নাম শান্তি, লাভ হবে কি? ইসলাম শান্তি নাম রাখলেই শান্তি আসবে না যদি ইসলাম না মানো। কথা কন ঠিক কি না? একটু দিল দিয়ে অনুধাবন করে নেন, নিজেদের পায়ে নিজেরা কুড়াল দিয়েন না, একটু সংযত হন। অন্তত সন্তানদের সামনে নাচ গান নাটক সিনেমা এগুলো দেখা বন্ধ করেন, যদি একটা ভালো সন্তানের বাবা মা হতে চান। খাজা কুতুবউদ্দিনের মা আগে রুটি বানাইয়া আলমিরাতে রাখিয়া দেয় প্রতিদিন। এইভাবে খাজা কুতুবউদ্দিনকে এখন আর মা বলা লাগে না, বাবা উজু করো নামাজ পড়ো। যতবার ক্ষুধা লাগে ততবার উজু করে নামাজ পড়ে। আল্লাহরে কয় আল্লাহ ক্ষুধা লাগছে তাড়াতাড়ি রুটি দাও। এরপরে আলমিরা খুলে রুটি পায় খায়। এভাবে প্রতিদিন চলতেছে। একদিন খাজা কুতুবউদ্দিন মাদ্রাসা থেকে চলে আসছে, মা প্রয়োজনে বাহিরে গেছে। বলে কথাবার্তা বলতে গিয়া কাজের কারণে সন্তান আসার সময় অনেক আগেই লিঙ্গার হয়ে গেছে। এবার হঠাৎ করে মায়ের মনে হয় আজ আমার সন্তানের জন্য আমি রুটি বানাইয়া রাখি নাই। তাড়াতাড়ি করতেছে আর আল্লাহকে ডাকতেছে, আল্লাহ তুমি আমার শর্মিন্দা করিও না, শরম দিও না, লজ্জা দিও না। আয় আল্লাহ, আজকে তো আমার সন্তান রুটি পাবে না, তার বিশ্বাস কমে যাবে, আস্থা কমে যাবে, ভালোর জন্য করলাম এখন বুঝি মন্দ হয়ে যাবে। এবার মা তাড়াতাড়ি করে আসলেন, আসিয়া দেখেন কুতুবউদ্দিন ঘুমায়। মনে করলেন এই ফাঁকে তাড়াতাড়ি রুটি বানাইয়া নেই। রুটিগুলো বানাইয়া আলমিরাতে রাখিয়া দিল। সন্তানকে ঘুম থেকে উঠায়, ডাক দিয়া বলে, রে সন্তান, আজকে মনে হয় তোমার বেশি ক্ষুধা লাগছে, রুটিও পাও নাই, তাড়াতাড়ি করো, ওযু করো, নামাজ পড়ো, আল্লাহর কাছে চাও, এরপরে রুটি পাইবা। এবার সন্তান ডাক দিয়া কয়, মা তুমি প্রতিদিন আমারে কি রুটি খাওয়াও বুঝলাম না, আজকে তুমি ঘরে নাই, আমি মাদ্রাসা থেকে আসলাম, ওযু করলাম, নামাজ পড়লাম, আল্লাহর কাছে চাইলাম, আলমিরা খুললাম, এত মজার রুটি খাইলাম।